হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আমার নবীজির প্রিয় সাহাবীদের মধ্যে অন্যতম একজন সাহাবী ছিলেন এবং জান্নাতের টিকিট প্রাপ্ত সাহাবীদের মধ্যে দশজন সাহাবীর মধ্যে উনি ছিলেন অন্যতম। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আমার নবীকে কেমন ভালোবাসতেন। মক্কার কাফের বেঈমান মুশরিকেরা যখন আমার নবীর উপর কঠিন ভাবে অত্যাচার শুরু করলেন, আমার নবী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আবু বকর, আমি একদিন হয়তো মক্কা ছেড়ে মদিনায় চলে যাব, আমার আল্লাহর হুকুম যেই দিন হবে ওই দিন হয়তো মক্কা ছেড়ে মদিনায় হিজরত আমার করতে হবে। সরি, আমি যখনই মক্কা ছেড়ে মদিনায় যাব, যাওয়ার সময় দিনের বেলা যাব না, রাতের বেলায় যাব, এবং আমার সাথে আমার সফর সঙ্গী হিসাবে আপনাকে আমি বেছে নিয়েছি, আমার সাথে সফর সঙ্গী হিসাবে আপনি আবু বকর থাকবেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ফালায় কাঁদে, আয়া ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি নবীর সফর সঙ্গী আমি হতে পারবো, এর চেয়ে সৌভাগ্য আমার কি হতে পারে গো নবী? আপনি আমাকে বলুন আপনি কোন দিন যাবেন? আমার নবী বলেন, আবু বকর রে, কোন দিন যাব এটা দিন নির্ধারণ হয় নাই, কোন দিন যাব এটা আমার আল্লাহর পক্ষ থেকে দিনটা নির্ধারণ হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এইভাবে দিন চলতেছে, একদিন, দুই দিন, তিন দিন, এইভাবে যাইতে যাইতে অনেকদিন পার হয়ে গেল। আমার আল্লাহর পক্ষ থেকে কোনো নির্দেশ আসে না। অনেকদিন পার হওয়ার পরে হঠাৎ একদিন আমার আল্লাহর পক্ষ থেকে নির্দেশ আসলেন, হে বন্ধু নবী, আপনি মক্কা ছেড়ে মদিনায় চলে যান। আমার আল্লাহর হুকুম পাওয়ার সাথে সাথে একদিন রাতের বেলায় আমার নবী তখন আবু বকরের ঘরে গেলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের মধ্যে গেলেন। হযরত আবু বকরের ঘরের মধ্যে মাত্র কড়া নাড়লেন, টোকারা দেওয়ার সাথে সাথে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের দরজা খুলে তিনি বলেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ বলুন। আমার নবী বলেন, আবু বকর, আপনি কি রাতের বেলায় ঘুমান না? আমার নবীকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আয়াকা ইয়া হাবিবাল্লাহ, আয়াকা ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি আমাকে একদিন বলেছিলেন আপনি আমাদের সফর সঙ্গী করে মদিনার দিকে হিজরত করবেন গো নবীজি। ওই দিন থেকে আমি সফরের যাত্রার জন্য কিছু সরঞ্জাম নিয়ে একটা ব্যাগ তৈরি করলাম। এই ব্যাগটা কাঁধের মধ্যে নিয়ে প্রতিদিন রাতের বেলায় আমি অপেক্ষা করি। আজকে ছয় মাস হয়ে গেল, একদিন রাতের বেলায় আমি বিছানার মধ্যে পিঠ লাগাই নাই। সুবহানাল্লাহ বলুন। কেমন ভালোবেসেছেন। আমার নবী বলেন, কেন আবু বকর? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী গো, আপনি বলেছিলেন রাতের বেলা আমাকে ডাক দিবেন, রাতের বেলায় যদি আমাকে ডাক দেন, একবার বেশি দুইবার যদি আমাকে ডাক দিতে হয়, মক্কার কাফের বেঈমানেরা শুনে যাবে আপনি চলে যাচ্ছেন, আপনার আওয়াজ শুনতে পেরে আপনার উপর আক্রমণ করবে গো নবীজি, আপনার উপর আক্রমণ করবে, আমি সহ্য করতে পারবো না নবী গো, আমার দ্বারা যদি এই কাজটা হয়ে যায় আমি ধ্বংস হয়ে যাব। এই জন্য আমি একদিন রাতের বেলায়, আজকে ছয় মাস হয়ে গেল, আপনি কোন দিন আসবেন এই অপেক্ষা করতে করতে আজকে ছয় মাস হয়ে গেল, বিছানার মধ্যে পিঠ লাগাই না। শুধু তাই না গো নবীজি, আমার মেয়ে হাফসা, এই ছোট বাচ্চা, সেও আমার সাথে সাথে রাতের বেলা ঘুমায় না, প্রত্যেক দিন রাত আপনার আগমনের অপেক্ষায় আমাদের রাত্রিটা কেটে যায়। তখন আমার নবীজি বললেন, আবু বকর চলো তাড়াহুড়া করে, বেশি দেরি করা যাবে না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিলেন, বললেন আলী রাদি আলীকে ডাক দেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। আসার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবী বললেন, আলী রে, আমার আল্লাহর পক্ষ থেকে হুকুম এসেছে, আমি মক্কা ছেড়ে মদিনায় চলে যেতে হবে। তিরমিজি শরীফের তিন হাজার সাতশত আটষট্টি নম্বর হাদিস। বাদা আলী আলা ফিরাশিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতা ইলা খারাজাল মদিনা। আমার নবী বললেন, আলী রে, আমি এই ঘরের মধ্যে আমি শুয়েছিলাম, শুনতে পাইলাম আমার ঘরের চতুর্দিকে কাফেররা ঘেরাও করে আছে। কাফের বেঈমানেরা আমাকে হত্যা করার জন্য, আমাকে মারার জন্য চতুর্দিকে তারা অস্ত্র শস্ত্র নিয়ে অপেক্ষা করতেছে। আমি এখন চলে যাই, তুমি আমার বিছানার মধ্যে শুয়ে থাকো, আমি যখন চলে যাব তারা ভাববে এই বিছানার মধ্যে আমি আছি, তখন দেখবে তুমি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ঠিক আছে আমি থাকবো। আমার নবী বলেন, হ্যাঁ আলী, মক্কার কাফের বেঈমান তারা আমার কাছে কিছু আমানত, সম্পদ, কিছু টাকা পয়সা, অর্থ এগুলি আমার কাছে আমানত রাখে। মক্কার কাফের বেঈমান মুশরিকেরা আমার নবীকে যদিও না মানতো, কিন্তু নবী যে সত্যবাদী, নবী যে একজন ভালো মানুষ, তাই এটা তারা মানতো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজি ইসলামের দাওয়াত দিলে, দ্বীনের দাওয়াত দিলে এটা মানতো না, কিন্তু নবীজি একজন ভালো মানুষ। নবীজির জীবনে কোনো একদিন এক মুহূর্তের জন্য কোনো মিথ্যা কথা বলে নাই। মক্কার কাফের বেঈমান তারাও মানতো। তারা আইসা নবীর কাছে স্বর্ণ, অর্থ, টাকা পয়সা এগুলি নবীর কাছে আমানত রাখতো। তারা জানতো যে মুহাম্মদ আমানতের খেয়ানত করবে না, এটা তারা মানতো। কিন্তু নবীর বিরোধিতা করতো। বিরোধিতা করা সত্ত্বেও নবীর কাছে এসে এগুলি রাখতো। তখন নবীজি বললেন, হ্যাঁ আলী, আমার কাছে কিছু মক্কার কাফের বেঈমান মুশরিকদের কিছু আমানত আছে, আমি যখন চলে যাব তারা আসলে তাদের আমানতগুলি বোঝায় বোঝায় দিবা। সুবহানাল্লাহ।
নবীজি যেই ঘরের ভিতর আছে, এই ঘরের চতুর্দিকে কাফেররা অস্ত্র নিয়ে দাঁড়ায় আছে নবীজিকে মারার জন্য। আর এইদিকে নবীজি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এখানে শুয়ে রাখলেন নবীর বিছানায়। এবং নবীজি বলেন, আলী রে, ও আলী, আমি আর আবু বকর মদিনায় যাই, তুমি মক্কার কাফের বেঈমান যারা আছে তাদের কাছে তাদের আমানতটা বোঝাইয়া দিয়া তুমি মদিনায় চলে আইসো। সুবহানাল্লাহ। কি বুঝলেন? এখানে একটা পয়েন্ট আছে। পয়েন্ট কি? কাফেররা নবীজির ঘরের চতুর্দিকে অস্ত্র নিয়ে দাঁড়ায় আছে, নবীকে যদি পায় তারা কি ছাড়বে? নবীকে না পাওয়ার পরে যাকে ঘরের ভিতরে পায় নবীর বিছানায়, তাকে ছাড়বে? কিন্তু নবীজি বলতাছে যে মক্কার কাফেরদের অর্থগুলি তাদের কাছে বোঝাই দিয়ে তুমি আবার মদিনায় আসবা। এর মানে কি? নবীজি জানে হযরতে আলীকে দুনিয়ার এমন কোন শক্তি নাই আলীকে হত্যা করবে। বলুন সুবহানাল্লাহ। এ জানার ক্ষমতা দিছে কে? আল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তখন চোখের পানি ফালায় কাঁদে। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, আয়া রাসূলুল্লাহ, আমার জানতে আর বাকি নাই, আমি আপনার বিছানার মধ্যে শুয়ে থাকা অবস্থায় দুনিয়ার এমন কোন শক্তি নাই গো নবীজি আমি আলীকে হত্যা করবে, আপনি যেহেতু বলেছেন আমি মদিনায় যাওয়ার জন্য। বলুন সুবহানাল্লাহ। তখন আমার নবীজি ঘর থেকে বের হলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে। তখন নবীজি এক মুষ্টি বালু নিলেন। কি নিলেন? এক মুষ্টি বালু নিয়ে নবীজি সূরা ইয়াসিনের নয় নম্বর আয়াতটা তেলাওয়াত করলেন, বালুর মধ্যে ফু দিলেন, সামনের দিকে নিক্ষেপ করলেন। নবী বালুগুলি সামনে নিক্ষেপ করলেন, কিন্তু চতুর্দিকে যত কাফেররা আছে সবার চোখের মধ্যে আমার আল্লাহ এমন ভাবে পৌঁছায়া দিলেন, নবী তাদের সামনে দিয়ে অতিক্রম করলেন, কিন্তু তারা দেখতে পেল না। সুবহানাল্লাহ বলুন। আমার নবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে রওনা দিলেন। যাইতে যাইতে মরুভূমি দিয়ে হাঁটতেছে। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে কেমন ভালোবাসতেন দেখুন। হযরত আবু বকর নবীজি একবার ডানে যায়, আবার বামে যায়, আরেকবার সামনে যায়, আবার পিছনে যায়, এমন করতেছে। আমার নবী জিজ্ঞাসা করলেন, হে আবু বকর, আপনি আবার চতুর্দিকে ঘুরতেছেন, একবার ডানে আবার বামে আবার সামনে পিছনে আসা যাওয়া করতেছেন, কারণ কি? হযরত আবু বকর কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি মক্কা ছেড়ে মদিনার দিকে যাইতেছেন, মক্কার কাফেররাও এতক্ষণে হয়তো জেনে গেছে আপনি চলে যাইতেছেন, আমাদের পিছু পিছু আমাদের পিছন দিক থেকে তারা আসতেছে, তারা করতেছে। আমার আমি আবু বকরের ভয় হয় কোন দিক থেকে যেন তারা আপনি নবীর উপর তীর মারে। ও নবী, আপনি আপনি তীর বিদ্ধ হবেন, কাফের বেঈমানেরা আপনাকে তীর মারবে। আমি আবু বকর যতদিন যতক্ষণ পর্যন্ত দুনিয়ায় বেঁচে আছি আপনি নবীর উপর তীর লাগতে দিব না গো নবীজি। আমি বুক পেতে দিব, তীর আমার বুকের মধ্যে দিব, কিন্তু আপনি নবীর উপর লাগতে দিব না। সুবহানাল্লাহ বলুন।
এমন ভালোবাসতেন নবীজিকে সাহাবীরা। তখন আমার নবীজি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে গারে সুর, একটা পাহাড়ের গর্ত, এই পাহাড়ের গর্তের দিকে গেলেন। গর্তের দিকে যাইতেছে, এমন সময় সুরাকা বিন মালিক মক্কার কাফেরদের মধ্যে খুব শক্তিশালী, সে খুব ভালো ঘোড়া দৌড়াইতে পারে এবং খুব ভালো তীরন্দাজ, দূর থেকে তার নিশানা খুব ঠিকঠাক। এই সুরাকা বিন মালিককে মক্কার কাফেররা আবু জাহেল, আবু লাহাব, লাইবা, সাইবা, আস ইবনে ওয়াইল এরা ঘোষণা দিয়া দিল যে মুহাম্মদ মক্কা ছেড়ে পালিয়েছে। নাউজুবিল্লাহ বলুন। বলছে মুহাম্মদকে যে জীবিত অথবা মৃত আমাদের কাছে এনে দিতে পারবে তাকে একশত উট উপহার দেওয়া হবে। কয়শো? একশো উট। তখন সুরাকা বিন মালিক বলে আমি পারবো। তখন তাকে একটা ভালো একটা ঘোড়া দেওয়া হলো। তখন সে গেল। যাওয়ার পরে বুখারী শরীফের তিন হাজার ছয়শত পনেরো নম্বর হাদিসে এই ঘটনাটা উল্লেখ। তখন সুরাকা বিন মালিক যাইতেছে, তার নিশানা খুব, সে খুব বিচক্ষণ ছিল। সে একটা রাস্তা দিয়ে হাঁটলে বলতে পারতো কতক্ষণ আগে এই রাস্তা দিয়ে মানুষ গেছে এবং কোন দিক দিয়ে গেছে। সে বালুর মধ্যে পায়ের চাপ দেখে দেখে সে মানুষের নিশানা ঠিক করতে পারত। তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং নবীজির পায়ের ছাপ অনুসরণ করতে করতে সে একদম নবীজির নিকটে চলে গেছে। সুরাকা বিন মালিক যখন আমার নবীজির কাছে গেলেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতে পেলেন। দেখার পরে আমার নবীর একদম কাছাকাছি যাওয়ার পরে হঠাৎ করে তার ঘোড়ার সামনে দুইটা পা জমিনের মধ্যে ডেবে গেছে, জমিনের ভিতরে চলে গেছে। তখন সে ঘোড়া থেকে পড়ে গেল। আবার যখন ঘোড়াটার পা দুইটা উঠাইতে চাইলো, পিছনে দুইটা পা সহ আবার মাটির নিচে চলে গেছে। সে তার ঘোড়াটা আস্তে আস্তে জমিনের মধ্যে চলে যাইতেছে, নিচে যাচ্ছে। তখন সে ভয় পেয়ে গেল, হাই এমন ঘটনা তো হয় নাই, মরুভূমির মধ্যে কত চলাচল করি, ঘোড়ার পা এইভাবে তো নিচে যায় না। তখন সে আবার উঠাইলো, উঠানোর পরে আবার নবীজির সামনে কাছাকাছি যাওয়ার পরে আবার তার ঘোড়ার পা দুইটা সামনের পা জমিনে চলে, জমিনের ভিতরে ঢুকে যাচ্ছে, আর উঠাইতে পারতেছে না। তখন সুরাকা বিন মালিক বুঝতে পারলো, হাই রে, এটা কোনো সাধারণ ঘটনা না, মুহাম্মদের ব্যাপারে আমি যা শুনতাম আসলে সে হয়তো সত্য নবী হইতে পারে, কারণ মরুভূমির মধ্যে এমন ঘটনা হয় না। তখন আমার নবীকে ডাকলেন, নবীর কাছে গেলেন, বললেন হে মুহাম্মদ, আমি তোমাকে কিছু করব না, আমার ঘোড়ার পাটা জমিনের মধ্যে ঢুকে গেছে, তুমি আমাকে এই বিপদ থেকে উদ্ধার করো, আমি কিভাবে যাব এখন মক্কায়? তখন আমার নবীজি ঘোড়ার রশির মধ্যে যে মাত্র হাতটা লাগাইলেন, হাত লাগানোর সাথে সাথে ঘোড়ার পা দুইটা এবং পিছনের পা জমিনের উপরে উঠে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তখন সুরাকা বিন মালিক বলে, হে মুহাম্মদ, তোমরা মদিনায় চলে যাও, আমি মক্কাবাসীদের কাছে গিয়ে বলবো না তোমরা কোথায় আছো, কিভাবে আছো। তখন আমার নবীজি বললেন, তুমি কি ভুল তথ্য দিবা, তুমি আমরা কি রাস্তায় আছি জানাও না। তখন আমার নবীজির কথা অনুযায়ী সুরাকা বিন মালিক মক্কায় গেলেন। মক্কায় গিয়ে কাফেরদের কাছে বললেন, মুহাম্মদ এই রাস্তায় নাই, অন্যদিকে আছে। এইভাবে হাঁটতে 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 সামনে গারে সুরের ভিতর প্রবেশ করলেন। গারে সুরের ভিতর প্রবেশ করার পর আমার নবীজি এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্লান্ত শরীর নিয়ে একটু বিশ্রাম নিচ্ছে। এইদিকে মক্কার কাফের বেঈমানেরা দলবল নিয়ে, বাহিনী নিয়ে তারা একদম গুহার কাছাকাছি চলে আসছে। আমার আল্লাহর কুদরতে তখন গুহার মধ্যে মাকড়সা, কি মাকড়সা ছিলেন না? মাকড়সা তখন সাথে সাথে এই জাল বুনছে। মাকড়সা নবীকে চিনছে, ভাবছে যে এখানে যেহেতু নবীজি আসছে, কাফের বেঈমানরা হয়তো এটা ভিতরে ঢুকতে পারে, ভিতরে ঢুকলেই তো দেখবে, এছাড়া আর কোনো রাস্তা নাই। তখন মাকড়সা জাল বুনছে, বোনার পরে হাদিস শরীফে আসছে কবুতর অথবা ঘুঘু পাখি, ঘুঘু কবুতর অথবা ঘুঘু পাখি ডিম পারলেন, সাথে সাথে একটা বাসা বানায় এখানে ডিম পারছে। কিছুক্ষণের ভিতরে ডিম পাড়ার পরে কাফেররা আসছে, এসে গুহার ভিতরে ঢুকতেছে। ঢোকার সময় বলে, আরে এখানে তো মাকড়সার জাল বোনা এবং ডিম পাড়ে রাখছে পাখি এখানে, এখানে যদি মানুষ যাইতো তাহলে এগুলি থাকতো না, হয়তো অনেক আগে এখানে কোনো মানুষজন নাই, এই ভেবে তারা ভিতরে ঢুকছে না, বাইরে চলে গেছে। এইদিকে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভয় পাইতেছে। তারা বলে, ইয়া ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কাফেরদেরকে দেখা যায় তারা গুহার দিকে প্রবেশ করতেছে। ক্বালা আবু বকর, ইয়া রাসূলুল্লাহ, লাউ আন্না আহাদুহুম নাযারা তাহতা কাদিমাল আবসারনা, তারা যদি একটু সামনে অগ্রসর হয় তাহলেই তো আমাদেরকে দেখে ফেলবে, এখন আমাদের কি হবে গো নবী? আমার নবীজি তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, ফাকালা আবু বকর জান্নাকা বিইসনাইনি আল্লাহু সালিসুহুমা, জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবী বলেন, এ আবু বকর, তুমি কি ভেবেছো আমরা দুইজন এখানে? না না না, আমরা এই গুহার ভিতর দুইজন না, সালিসুহুমা, তৃতীয় জন আরেকজন আছে, তিনি হইলেন আমাদের রব। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সাথে আছে। লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, তুমি ভয় পেও না রে আবু বকর, তুমি ভেবেছো আমরা গুহার মধ্যে দুইজন, না না না, আমাদের সাথে আমাদের আল্লাহ রইয়াছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
তখন নবীজি এখানে একটু আরাম করলেন, নবীজি শুয়ে আছেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, গুহার ভিতরে অনেকগুলি ছিদ্র, সবগুলি উনি পাথর দিয়া, কাপড় দিয়া, কাগজের টুকরা দিয়া এইভাবে সবগুলি ছিদ্র বন্ধ করলেন। বন্ধ করার পর একটা ছিদ্র রয়ে গেছে। এই ছিদ্রটা উনি বন্ধ করার জন্য কিছু খুঁজে পাইতেছে না। এই মুহূর্তে আমার নবীজি শোয়া মাত্রই ঘুমিয়ে গেলেন, ক্লান্ত শরীর। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, এই ছিদ্র দিয়া যদি কোনো সাপ ভিতরে প্রবেশ করে আমার নবীকে দংশন করবে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটা পায়ের আঙ্গুল এই ছিদ্রের মধ্যে দিয়ে রাখলেন। সুবহানাল্লাহ বলেন। নবীকে কত কেয়ার করতেন, কত ভালোবাসতেন সাহাবীরা। হযরত আবু বকর এই ছিদ্রের মধ্যে আঙ্গুল দেওয়ার সময় কিছুক্ষণ পরে একটা সাপ আসলো। সাপ আইসা ভিতরে প্রবেশ করার জন্য, সাপের কাহিনীটা আরো বিশাল বড় কাহিনী, এদিকে গেলে কয়েক ঘন্টা সময় লাগবে। সাপ মূলত দংশন করার জন্য না, আমার নবীর সাথে সাক্ষাৎ করার জন্য এটার ভিতরে আসার চেষ্টা করতেছে, কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঢুকতে দিতেছে না। সাপ অনেক দিন যাবত এখানে অপেক্ষা করতেছে আমার নবীর সাথে সাক্ষাৎ করার জন্য। সুবহানাল্লাহ বলুন। তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ওনার পায়ের মধ্যে সাপ একটা কামড় দিলেন, বিষাক্ত সাপ। তখন এই সাপের কামড়ে ব্যথায় ওনার শরীর আস্তে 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 কালো হয়ে যাইতেছে, অনেক ব্যথা, প্রচন্ড ব্যথা। একবার দুইবার কামড় দেওয়ার পরে উনি এখান থেকে পা সরায় না, বারবার দংশন করতেছে সেই সাপ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এখান থেকে পা নেয় না, নবী ঘুমায় আছে। তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ থেকে টপ টপ করে পানি পড়তেছে। এক ফোঁটা চোখের পানি আমার নবীজির গাল মোবারকের মধ্যে পড়লেন। আমার নবীজি ঘুম থেকে জাগ্রত হয়ে গেলেন। হে আবু বকর, আপনি কাঁদেন কেন আর আপনার চেহারার এই অবস্থা কেন? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই ছিদ্রের মধ্যে আমি পা দিয়ে রাখছিলাম যেন কোনো সাপ প্রবেশ করতে না পারে, কিন্তু একটা সাপ এসে আমার পায়ের মধ্যে কামড় দিছে গো নবীজি। তখন আমার নবী বলেন, আপনি পাটা সরান। পা সরানোর পরে আমার নবীজি পায়ের মধ্যে তুতু মুবারক লাগাইলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীজি তুতু মুবারক লাগানোর সাথে সাথে ওনার শরীরের যত বিষ আছে সব বিষ পানি হয়ে গেলেন। সুবহানাল্লাহ। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই গুহার মধ্যে তো মাত্র একটা মাত্র দরজা, এই দিক দিয়ে যদি তারা কাফেররা প্রবেশ করে আমরা কোন দিকে যাব? আমার নবীজি বলেন, আবু বকর চিন্তা করিও না, কাফেররা যদি এই দিক দিয়ে আসে আমরা ওই দিক দিয়ে চলে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আর তো কোনো রাস্তা নাই, আপনি ওই দিকে এটা কি দেখাইলেন? তখন আমার নবীজি বলেন, আবু বকর দেখো সামনে কি আছে। তখন গুহার একটু সামনে গেলেন, ভিতর দিকে যাওয়ার পর দেখতেছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে আমার আল্লাহ একটা নদী তৈরি করলেন। নদীর মধ্যে একটা নৌকা আছে, নৌকার মধ্যে দুইটা বইটা সাজানো। জোরে বলুন সুবহানাল্লাহ। আর জোরে বলুন সুবহানাল্লাহ।
আবু বকর রাদিয়াল্লাহু আনহু আশ্চর্য হয়ে গেলেন, এই পাহাড়ের ভিতরে, এই গুহার ভিতরে নদী কোত্থেকে আসলো, নদীর মধ্যে আবার নৌকা, নৌকার মধ্যে আবার দুইটা বইটা, আমরা দুইজন মানুষ দুইটা বইটা একবারে সাজানো। তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, দেখলাম আমার আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য কত সুন্দর ব্যবস্থা। তখন এই গুহা থেকে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে আমার নবীজি সামনের দিকে মদিনার দিকে রওনা দিলেন। দেওয়ার পরে মক্কা এবং মদিনায় পৌঁছা পর্যন্ত নবীজি এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তেরোটা জায়গায় বিশ্রাম নিয়েছেন। কয়টা জায়গায়? তেরোটা জায়গায়। এই জন্য এই তেরোটা জায়গাকে বলা হয় তেরো মঞ্জিল। কি তেরো মঞ্জিল? যারা মক্কা মদিনা হজ করতে গেছেন দেখবেন তেরোটা মঞ্জিলের মধ্যে মানুষ গিয়ে এখানে নামাজ পড়ে, একটু দোয়া করে। মঞ্জিলগুলি এখানে গিয়ে চিহ্নিত করা আছে, এখানে গিয়ে গিয়ে মানুষ নামাজ পড়ে, একটু দোয়া করে এরকম। তখন আমার নবীজি হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে সামনের দিকে গেলেন। যাওয়ার পরে তো কোনো খাওয়া দাওয়া নাই, মরুভূমির মধ্যে হাঁটতেছে, শরীর ক্লান্ত শরীর। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবীজি, আপনার সাথে আমি সফর সঙ্গী হয়েছি, আমার কলবের খোরাক দিয়েছেন গো নবীজি, আমার কলবের খোরাকের কোনো অপরিপূর্ণতা নাই, কিন্তু আমার দেহের খোরাক প্রয়োজন গো নবী, আমি আর হাঁটতে পারতেছি না, প্রচন্ড খিদা লাগছে গো নবীজি, যেমন পিপাসা তেমন ক্ষুধা, আর সামনে হাঁটতে পারতেছি না গো নবীজি, আমাকে দেহের খোরাকের ব্যবস্থা করুন। নবীজি বললেন, আবু বকর রে, সামনে দেখো কিছু দেখা যায় কিনা। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যে একটু সামনে দেখা যায় একটা মানুষের বাড়ির মতো, একটা ঘরের মতো দেখা যায়। নবীজি এইখানে গেলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে, গিয়ে দেখি একটা ইহুদির বাড়ি। কার বাড়ি? ইহুদির বাড়ি। আমার নবী বললেন, আবু বকর যাও যাও যাও, এই ইহুদির বাড়ির মধ্যে গিয়ে দেখো কোনো খাবারের ব্যবস্থা আছে কিনা। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বাড়ির ভিতর প্রবেশ করলেন। প্রবেশ করার পরে দেখে একটা বুড়ি বয়স্ক একটা মহিলা ঘরের মধ্যে বসা, তার বয়স অনেক বয়স হয়ে গেছে, একদম শুকনো হয়ে গেছে, অনেক বয়স। এই বুড়ি মহিলার ঘরের ভিতরে একটা ছাগি, ছাগি ছিলেন, ছাগল, ছাগল, ছাগল হইলো মানে মহিলা ছাগল যেটা, এটা বলে ছাগি নাকি?
ছাগল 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 ছাগি বলবি বকরি।
হ্যাঁ, ছাগি, বকরি, বকরি শুকনো একবার অসুস্থ, রোগাক্রান্ত একটা শুকনো একটা বকরি। তখন নবীজির কাছে বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই বাড়ির ভিতরে দেখলাম একটা মহিলা অসুস্থ এবং তার একটা বকরি আছে, বকরিটা অসুস্থ, একবারে কিছু নাই, শরীরের মধ্যে কিছু নাই। নবীজি বলেন, আবু বকর যাও এই মহিলার কাছে গিয়ে বলো এই বকরিটা যেন আমাদেরকে দেয় কিছুক্ষণের জন্য, আবার তাকে আমরা ফেরত দিয়ে দিব, এটা থেকে আমরা দুধ দহন করবো। সুবহানাল্লাহ বলুন।
তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু গিয়ে বলেন, এই মহিলাটার নাম হইল উম্মে মাবাদা। কি নাম কি? উম্মে মাবাদা। দালাইলুন নবুওয়াত তৃতীয় খণ্ডের মধ্যে চারশো নব্বই নম্বর হাদিসের মধ্যে এই ঘটনাটা। তখন উম্মে মাবাদা তার কাছে গেলেন, আবু বকর গিয়ে বলেন, হে বুড়িমা, আপনার ঘরে যে বকরিটা আছে এই বকরিটা একটু দেন, আমরা একটু দুধ দহন করে আবার আপনাকে এটা ফেরত দিয়ে দিব। তখন বড় মহিলা হাসে, বলে জীবনে পাগল দেখছি, এমন পাগল দেখছি না। এক তো হইলো ছোট বাচ্চা, আর হইলো অসুস্থ, এর জানই বাঁচে না, এটা থেকে বলে দুধ দহন করবো, এটা কোনো কথা? বলে না না, এটা কোনো সম্ভব নেই। দেন আপনি, আপনি দেন, আমরা কিছুক্ষণ পরে আবার আপনাকে ফেরত দিয়ে দিব। আচ্ছা যাও, নিয়ে যাও। দিলেন। তখন উম্মে মাবাদা এই বকরির বাচ্চাটাকে দিলেন, আমার নবীর কাছে নিয়ে আসলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবীজি এই বকরির বাচ্চাটা তার গায়ের মধ্যে হাতটা লাগাইলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজির নুরানি হাতটা লাগানোর সাথে সাথে এই অসুস্থ বকরির বাচ্চাটা সুস্থ হয়ে তার স্তন দুধে ভরপুর হয়ে গেল। আর জোরে বলুন সুবহানাল্লাহ। রহমতের নবী যেইখানে যাইতেন, যেই কাজটাই করতেন, আমার আল্লাহ রহমত দ্বারা ভরপুর করে দিতেন। নবীজি বকরির বাচ্চার মধ্যে হাতটা লাগাইলেন, লাগানোর সাথে সাথে সুস্থ সবল একটা কুপরি, এটাকে বলা হয় কুপরি ছাগল, এখনো ওইখানে আছে। ওই ছাগলের বংশধর মদিনায় এখনো এই ছাগলের বংশধর আছে। এগুলিকে বলা হয় কুপরি ছাগল। কি ছাগল? কুপরি ছাগল। কুপরি ছাগলের একটা গুণ হইলো বারো মাস দুধ দহন করা যায় এটা থেকে। এই হইলো কুপরি ছাগলের একটা গুণ। এটা ছিল কি আর হইলো কি? তখন হযরত আবু বকরকে নবীজি পাঠাইলেন, যাও একটা দুধ রাখার জন্য একটা পাতিল নিয়ে আসো। তখন ওই উম্মে মাবাদা এই বৃদ্ধ মহিলার কাছে গেলেন, গিয়ে বলতেছেন, বুড়িমা, দুধ রাখার জন্য একটা পাতিল দেন। মহিলা কই, কি?